আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে এনজিও সংস্থা আশা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 15ই ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 25,000 টাকা বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিতে বলা হচ্ছে, প্রতিষ্ঠানের নাম আশা, পদের নাম জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার, পদ সংখ্যা একটি। তো একটি পদে কিন্তু শুধু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বিবিএস স্নাতক, অন্যান্য যোগ্যতা এমএস অফিস অ্যাপ্লিকেশন এবং ইন্টারনেট ব্রাউজিংয়ের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রেই যোগাযোগের দক্ষতা থাকতে হবে, বিশেষ করে লেখা ও কথা বলায় কিন্তু দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 30 বছর পর্যন্ত। কর্মস্থল ঢাকাতে। বেতন 25,000 টাকা মাসিক বেতন। আর অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব বোনাস, নববর্ষ ভাতা এবং গ্রুপ বেনিফিট ফান্ড সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু থাকবে। প্রিয় দর্শক, আবেদন নিয়ম: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনের লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তি সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।